A performer who needs no introduction, somebody who has been representing Bengal across the globe. Please join me in welcoming the incredible, supremely talented Emon Chakraborty. Emon's father is with us tonight watching the performance.
I'm very tensed. Seriously বলছি, ভীষণ টেন্সড, কারণ মঞ্চে যখন আমরা পারফর্ম করি তখন তো খালি নিজেদের গান গাওয়া হয়। এই গানগুলো ভীষণভাবে নিজেদের গান, কিন্তু যেহেতু সবসময় গাওয়া হয় না। তবে thank you Shashi, you're fantastic. আর আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য আমি সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তার সঙ্গে সঙ্গে সৌরেন্দ্র দা এবং সৌম্যজিৎ দা, যারা সবসময় বিভিন্নভাবে আমার পাশে থেকেছেন এবং মিউজিক্যালি তো বটেই। একটা জোরে হাততালি হয়ে যাক SMS এর জন্য সবার আগে। আমি আজকে আপনাদের এমন একটা গান শোনাবো, যে গানটা যখন আমি কলেজে পড়তাম, মাঠে ঘাটে রাস্তায় ট্রাম লাইনের ওপরে কোথাও একটা আলাদা করে পোডিয়াম হয়েছে যেখানে সামনে বহু মানুষ, তাদের সামনে দাঁড়িয়ে গলা ছেড়ে গানটা গাইতাম। আসলে সলিল চৌধুরী এমন একজন মানুষ, এমন একজন কম্পোজার, যিনি শুধু কম্পোজার নন, লিরিসিস্টও বটে। তার সঙ্গে কত কবিতা লিখেছেন, কত প্রবন্ধ লিখেছেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে তিনি তার দায়িত্বটা ভুলে যাননি, তার সমাজের প্রতি দায়িত্ব কখনো ভুলে যাননি। তার গানের মাধ্যমে তিনি অনেক অনেক রকমভাবে আমাদের জীবন বাঁচিয়েছেন। এমনই একটা গান আমি আজকে আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। তবে তার আগে একটু শুনে নিই সলিল চৌধুরীর নিজের কণ্ঠে তিনি কি বলছেন।
44-এর যে দুর্ভিক্ষ, কলকাতার রাস্তার উপরে লাখে লাখ লোক এসে মরে গেল, অথচ দেশে খাওয়ার অভাব ছিল না। সেটা একটা আমাদের শিল্পী সমাজকে, লেখক, সাহিত্যিক, সঙ্গীতকার প্রত্যেককে প্রচন্ড একটা নাড়া দেয়। আমি আমার সঙ্গীত দিয়ে এই আন্দোলনে যোগ দিই। দুর্ভিক্ষ শেষ হয়, সমাজ এগোয়, তার নতুন নতুন সমস্যার সৃষ্টি হয়। তেভাগা আন্দোলন, তার উপর আমরা গান করেছি। সারা ভারতব্যাপী যে ধর্মঘট হলো 29শে জুলাই, দাঙ্গা বিরোধী গান আমরা করেছি। আইপিটির গানগুলো যখন সেই সময় করছি, তখন আমার sense of harmony, sense of voice এসবগুলো আমার ছিল। আজকে যখন আমি সেগুলোকে ফের তাকিয়ে দেখি, আমার আশ্চর্য লাগে।
পথে এবার নামো সাথী, পথেই হবে পথ চেনা। পথে এবার নামো সাথী, পথেই হবে পথ চেনা। জনস্রোতে নানান মতে মনোরথের ঠিকানা হবে চেনা, হবে জানা। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। জনস্রোতে নানান মতে মনোরথের ঠিকানা হবে চেনা, হবে জানা। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। অনেক দিন গেল বৃথাই সংশয়ে, সইবার বাধা পার হয়ে। অনেক দিন গেল বৃথাই সংশয়ে, এসো এবার দ্বিধার তোমার আপন হয়ে, তোমার আমার সমান স্বপন মিলাই প্রাণের মোহনা। কিসের মানা হবে চেনা হবে জানা। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। তখন গাও তোলে তুফান নবীন প্রাণে প্লাবন আনে দিকে দিকে। কিসের বাধা বিপদ বরণ মরণ হরণ চরণ থেকে সে যায় হেগে। তখন গাও তোলে তুফান নবীন প্রাণে প্লাবন আনে দিকে দিকে। কিসের বাধা বিপদ বরণ মরণ হরণ চরণ থেকে সে যায় হেগে। তখন তোমার শোষণ বাঁধন মানব না, সবার দেশ সবার ছাড়া তো জানবো না। তখন তোমার শোষণ বাঁধন মানব না, সবার দেশ সবার ছাড়া তো জানবো না। পরোয়ারের আকাশ বাতাস হবে আশার পরোয়ানা। কিসের সবাই মিলে গান না। একসঙ্গে একটু হোক। পথে এবার নামো সাথী, পথে এবার নামো সাথী, জলস্রোতে নারী মতে মনোরথের ঠিকানা হবে চেনা হবে জানা। পথে এবার নামো সাথী, পথে হবে পথ চেনা। পথে এবার নামো সাথী। অনেক ধন্যবাদ।
Ladies and gentlemen, the incredible Emon Chakraborty. One more time for Emon, ladies and gentlemen.